আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি, অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। আজ উনিশ ফেব্রুয়ারি বুধবার দু হাজার পঁচিশ। তো আমি একটা বিশেষ কাজে কলকাতা বেরিয়েছিলাম ফার্স্ট সকালে। বিশ্বজিৎ ঘোষ, নমস্কার ভাই, নমস্কার। তো একটা বিশেষ কাজে, তো আলু সম্বন্ধে কোনো কাজ, যে ওনাদের ওয়েবসাইটে দেয়া আছে বায়ো পলিথিন, বায়ো পলিথিন। তো কলকাতার একটি জায়গার একটি কোম্পানির ঠিকানা দিয়ে রেখেছে যে বায়ো পলিথিনের মেকিং মেশিন ওনারা বানান, ওনারা প্ল্যান্ট প্ল্যান্ট ওনারা বসিয়ে দেবেন, মানে সমস্ত কিছু কোম্পানি একদম রেডি করে দেবে প্ল্যান্টে। ও ওয়ালাইকুম আসসালাম আনোয়ারুল ইসলাম ভাই। তো সেই জন্য আমি গিয়েছিলাম কলকাতায়। তা বায়ো পলিথিনের মেন র মেটেরিয়াল হচ্ছে আলু। আলুর সঙ্গে লাগবে ভিনিগার আর গ্লিসারিন। ভিনিগার জিনিসটাকে নরম বানাবে আর গ্লিসারিন গ্লেজি করবে, চকচকে করবে গ্লিসারিন। আর আলু, আলু হলেই হবে। আলু হতে পারে চন্দ্রমুখী, হতে পারে সুপার সিক্স, হতে পারে পোখরাজ, হতে পারে হল্যান্ড, যে কোনো প্রজাতির আলু হলেই হবে। আলুর সাইজ বলে কিছু নাই, পচা ছাড়া, পচা আলু ছাড়া ক্যাট, কাটপিস, জমির আলু, স্টোরের আলু, যে কোনো আলু হলেই হবে। তো আমার খুব ইচ্ছে ছিল যে আমি একটা দুটো কোম্পানিকে ঠিক করেছিলাম যে একটা বাঁকুড়া বাঁকুড়া মেদিনীপুর বর্ডারে একটা ফ্যাক্টরি করানো হবে আর একটা উত্তরবঙ্গে, তাহলে ছোট আলুর সমস্যাটা অনেকটা সমাধান হয়ে যাবে। তো এইটা ভেবে আমি ছুটেছিলাম।
কিন্তু ওনারা ওনাদের বায়ো পলিথিন হচ্ছে, কিন্তু আলু আলু থেকে যে পলিথিনটা হয় সেইটার প্রজেক্ট আপনারা বানান কিনা আমাকে বলেছিল। হ্যাঁ, আমি অফিসে যাওয়ার পর যে বাবু আমার সঙ্গে ফোনে কথা বলেছিলেন তিনি আর আমার সামনে আসেননি। তো যাই হোক, আমাকে বলেছিল যে নেয়ার যাব, আমাকে সেটা বলবে যে যে জায়গায় অফিসটা সেখানে কোনো বাসের যোগাযোগ নেই, অটো যায়, ট্যাক্সি যাবে। কিন্তু আমাকে ফোন রিসিভ করে না। আমি ওই ওনাদের অফিসের লোকেশন ধরে হেঁটে হেঁটে গেছি। আমি শিয়ালদা থেকে কম বেশি দেড় ঘন্টা আমার সময় লেগেছে। তো যে কাজের জন্য গিয়েছিলাম সে কাজ আমার হয়নি। আলু থেকে পলিথিন ওনাদের সেই প্ল্যান্ট ওনাদের নেই, ওনারা মিথ্যা বলেছেন। আবহাওয়া কেমন এখন, বৃষ্টি হচ্ছে নাকি? আনারুল ইসলাম, এখন তো এই মুহূর্তে কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে না, না উত্তরবঙ্গে হচ্ছে, না অন্য কোথাও হচ্ছে, কোথাও এখন বৃষ্টি হচ্ছে না। বাংলায় দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে প্রবল, সেটা হচ্ছে বিশ না একুশ বাইশ তেইশ, একুশ বাইশ তেইশ, তার মধ্যে তেইশ তারিখে ভারী বৃষ্টি ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বলছেন। সীমন্ত কোলে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যায় হাই ডিমান্ড, কিন্তু হাই ডিমান্ড থাকলে তো দামটা বাড়তে হবে, বাংলার দামটা তো বাড়ছে না, বাংলায় পোখরাজ আলুর দামটা বাড়ছে না। এবারে আমাকে যেমন আমি মেদিনীপুর সার্ভে করতে গেলাম, ওখানে আমাকে বলেছিল যে ওখানে আমাকে বলেছিল যে এখানে ভুবনেশ্বর উড়িষ্যায় আমদানি হচ্ছে আঠারো গাড়ি, স্টোর আলু দু গাড়ি, ব্যালেন্স ছ গাড়ি, টোটাল টোটাল চব্বিশ গাড়ি। দাম হচ্ছে ছশো আশি টাকা থেকে সাতশো কুড়ি টাকা কাঁচা আলুর রেট আছে। স্টোর আলুর রেট আনকমন, মানে বেচাকেনা সেইভাবে জুত নেই।
ওই তো উড়িষ্যার দামটা বলে দিচ্ছি, উড়িষ্যায় ছশো আশি থেকে সাতশো কুড়ি টাকা নতুন আলু পোখরাজ আলুর দাম আছে ভুবনেশ্বরে। এবারে ঘটনা হচ্ছে যে এখনো ব্যালেন্স থাকছে টোটাল চব্বিশ গাড়ি, যেখানে আলু যাওয়া উচিত এই মুহূর্তে আর দশ গাড়ি গেলেই হবে, সেখানে চব্বিশ গাড়ি। সেই অনুযায়ী তো উত্তরপ্রদেশের দাম অনেক বেশি আছে। লো কোয়ালিটির আলুটার দাম আছে নিচে সাড়ে চারশো টাকা, আর ভালো আলুটা উঁচুতে সাড়ে পাঁচশো টাকা। বাংলার থেকে অনেক ভালো দাম আছে। আর কেন কম বাংলা আলুর দাম কেন, ওটা জানে বেচারাম বাবু জানেন। তো এখানে তার আমি এখন পুরোটাই সরকার ওপরে নির্ভর করছে। তা একটা ইউটিউব চ্যানেল বলেছে যে সরকার দশ টাকা কেজি আলু কিনছে। তাহলে সরকার দশ টাকা কেজি যদি আলু কেনে, একটা কোনো জেলায় কিনবে না, আলু উৎপাদিত যত জেলা আছে সমস্ত জেলায় সেই সার্কুলারটা যাবে, সমস্ত ব্লকে সেই সার্কুলারটা যাবে এবং ব্লক ভিত্তিক অঞ্চল ভিত্তিক সরকার আলু কিনবে। তাতে মিড ডে মিলের জন্যই কিনুক আর রেশনে দেওয়ার জন্যই কিনুক বা সরকার স্টোরে লোড করে রাখুক সে কারণেই কিনুক, একটা গ্রামে তো কিনবে না, সর্বত্রই কিনবে। তো আমার যতদূর মনে হয় খবরটি ফেক, যতদূর মনে হয় খবরটি ফেক। ওরা কিনতে পারে, ওরা কিনতে পারে, বাস্তবে কোথায় কিনছে? একটা খবর একটা মিডিয়ায় একটা খবর বলে দিলেই তো হবে না, সেটা প্রমাণ দিতে হবে, তার প্রমাণ চাই। সরকার আলু কিনুক সেটা তো আমি মনে প্রাণে চাই যে সরকার পনেরোশো টাকা কুইন্টাল আলু কিনুক। আজকে বাংলার আলু কৃষকের দুর্দিন, সরকার বাংলার আলু কৃষকের পাশে দাঁড়াক।
এটা তো আমি চাই। কিন্তু ঘটনা হচ্ছে, সরকার যখন আলু কিনবে, সরকার তো আগে সাংবাদিক সম্মেলন করে ঢাক ঢোল পিটিয়ে টিভি চ্যানেল টিভি চ্যানেলে খবরের কাগজে বড় বড় মিডিয়ায় আগে তো অ্যাড করে দেবে, আগে সরকার অ্যাড করবে, করে তারপর সরকার কিনতে নামবে। অ্যাড করা মানে বাংলার সমস্ত বাঙালিকে জানানো। এখন পর্যন্ত আমার কাছে যে খবর আছে নাকি সরকার থার্টি পার্সেন্ট জায়গা রাখতে বলেছে। আরে সরকারের ভাঁড়ে মা ভবানী নয়, সরকারের যদি সদিচ্ছা থাকে সব পারে, সব পারে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি সব পারেন, উনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। কেউ ভাবতে পেরেছিল যে বারোশো টাকা বন্ডের আলুটা জল হয়ে যাবে? সেটা উনি করে দেখিয়েছে, দামটা জল করে উনি দেখিয়ে দিয়েছে। ভালো, আমি চব্বিশ ঘন্টা ফিট ফাইন থাকি, হার্বালাইফ নিউট্রিশন নিই, চব্বিশ ঘন্টা ফিট ফাইন। সকাল সাতটায় ট্রেন ধরেছি, শিয়ালদা গেছি, শিয়ালদা থেকে ওখান থেকে আরো দেড় ঘন্টা হেঁটেছি, যাওয়ার সময় হেঁটেছি, আসার সময় অটো এসছি শিয়ালদা পর্যন্ত। শিয়ালদা থেকে ধর্মতলা, ধর্মতলা ময়দান মার্কেটে আমার সম্বন্ধিত দোকান আছে, স্পোর্টসের দোকান, বর্ধমান স্পোর্টস, খেলাধুলার সরঞ্জাম বিক্রি করেন। তো সেখানে গিয়ে ওনার সঙ্গে দেখা করেছি, ওখানে এক এক ঘন্টা মার্কেটে থেকেছি। মার্কেটে বহু দোকানদার আছে আমার পরিচিত, দেখা সাক্ষাৎ করেছি। আগে আমি কলকাতায় থাকতাম, তা যাই বা হোক, সেই সব করতে গিয়ে আমার যে মশাগ্রামের সঙ্গে টাই করা যে বাঁকুড়ার ট্রেন, সেই ট্রেনটি আমি মিস করি এবং সেটা আমাকে মশাগ্রাম থেকে তোমার টেকার, টেকার থেকে আবার একটা আমাদের এই রায়না পর্যন্ত একটা বাস চলে, সেই বাসটা আমি পেয়েছি। আলুর দাম না হলে সরকার থাকবে না দাদা ছাব্বিশে, সে কথাটা আমি বলতে পারি না, সে কথা আমি বলতে পারি না। আমি চাই বাংলার মুখ্যমন্ত্রী আমার মা থাক, উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হন, উনি বিশ্ব নেত্রী হন, এটা আমি অন্তর থেকে চাই। আর যেটা চাই যে কৃষকের আলু সরকার পনেরো টাকা কিলো কিনুক, অন্তত ফিফটি পার্সেন্ট আলু, সবটা কিনতে হবে না, ফিফটি পার্সেন্ট কিনুক, কিনে কৃষককে প্রাণে বাঁচাক, এটা আমি চাই। তো যাই হোক, আজকে আপনাদের আর আমি বেশি সময় দিতে পারছি না, এর জন্য আমি দুঃখিত। বুঝতেই পারছেন সকালে বেরিয়েছি, সারাদিন ছোটো দৌড়ি করে এই ফিরে আসছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিট থাকবেন, ফাইভ ফাইন থাকবেন। ঈশ্বর আল্লাহ আলু চাষি পরি বাংলার আলু চাষি পরিবারকে প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক, আনন্দ আনন্দ মহা আনন্দ।